না। যদি এটা মিথ্যা মামলা হয়, এই মিথ্যা মামলার জন্য আপনি প্রস্তুত থাকতে হবে, কেন আপনি মামলা করছেন। এটা আমাদের
এবং লাল গোলাপের শুভেচ্ছা জানাচ্ছি। মেঘনা গ্রুপের চেয়ারম্যান মোস্তফা কামাল কর্তৃক মিথ্যা সাথে এই মানববন্ধনে যারা উপস্থিত হয়েছে এবং শ্রীনগর, লৌহজং, সিরাজদিখানের যমুনা টেলিভিশনের প্রতিনিধি জনাব সুব্রত।
ইলেকট্রনিক্স মিডিয়ার সাংবাদিকদের বিরুদ্ধে মামলা করতে গেলে একটু যাচাই বাছাই করার পর যদি আপনি মামলাটা
ভুক্তভোগী, উনি বিভিন্ন মিথ্যা মামলায় জেল খেটেছেন। তার যে মিথ্যা মামলা, সেই মামলার নিউজ কাভারেজ দিতে হচ্ছে আমাদের এবং আমাদের সহকর্মী যারা।
বাংলাদেশে আওয়ামী দোসরদের হাতে এত বড় একজন মজলুমের মামলা খেতে হয়, আমি তাদের স্মরণ করিয়ে দিতে চাই, আমরা কিন্তু মাহমুদুর রহমানের আপনার কোর্টের বারান্দায় রক্তাক্ত চেহারাটা ভুলে যাইনি। আমাদের দেয়াল পিঠে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এখানে আমার মুরব্বী শ্রদ্ধেয় যারা আছেন, সকলকে আমার সালাম এবং ভালোবাসা। আমরা জুলাই যে চেতনা নিয়ে, যে নতুন বাংলাদেশ গড়ার লক্ষ্য নিয়ে 5ই আগস্টের স্বাধীনতা পেয়েছি, সেই স্বাধীনতা পুরোপুরি অর্জন এখনো হয়নি। এই বাংলাদেশের সংস্কার পুরোপুরি করা সম্ভব হয়নি। যদি হতোই, এই মাহমুদুর রহমান, যিনি আমাদের বয়োজ্যেষ্ঠ সাংবাদিক এবং তার যে দক্ষতা, তার যে যোগ্যতা, সে যেভাবে সাংবাদিকতা করেছে সেটা আমরা সবাই দেখেছি। সে সত্যের পথে এবং ন্যায়ের পথে সাংবাদিকতা করেছে, কোনো অপসাংবাদিকতা করেনি, সকল অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করেছে। তার জন্য তাকে অনেক জুলুম অত্যাচারেরও শিকার হতে হয়েছে।
যিনি নির্ভীক সাংবাদিক, ওনার বিরুদ্ধে যে মামলা হয়েছে তার ধিক্কার জানাই। আজকের এই মানববন্ধনে মুন্সিগঞ্জ 1 শ্রীনগর সিরাজদিখানের মাটি ও মানুষের নেতা, মেহনতি জনতার কণ্ঠস্বর জনাব মীর সরফত আলী সপু ভাই উপস্থিত আছেন।
সপু ভাই, সে কেন্দ্রীয় নেতা, বিশ্ব নেতা, সারা ওয়ার্ল্ডে তারে চিনে। শুধু আমরা একটু এলাকাবাসী কম চিনি, কিন্তু এর মধ্যে দেখা গেছে সিরাজদিখানবাসী শিক্ষিত সমাজ তাকে চিনছে।
আমার দেশ পত্রিকা পাঠক ফোরাম কর্তৃক আয়োজিত এই মানববন্ধনে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন বাংলাদেশ ছাত্র সংগঠনের উজ্জ্বল সাবেক নক্ষত্র ছিলেন যিনি, ঢাকা কলেজের ভিপি মীর আলী সপু ভাই, যিনি আমাদের মুন্সিগঞ্জ ১।
সাহেব মঞ্চে উপস্থিত হয়েছেন শ্রীনগর ইউনিয়ন পরিষদের সুযোগ্য চেয়ারম্যান জনাব তাজুল ইসলাম শাহ, ছাত্র দল, যুব দল এবং স্বেচ্ছাসেবক দল সহ নারী শিশু অধিকার ফ্রন্ট, সর্বোপরি জিয়াউর রহমান। তারপরে ইসলামের পক্ষে যিনি জিহাদ ঘোষণা করেছিলেন, যার জন্য তাকে নির্যাতিত হতে হয়েছে, মাথায় রক্তাক্ত রক্ত নিয়ে কোর্টের বারান্দায় দাঁড়িয়েছেন, সেই ইসলামের পক্ষে কথা বলতে গিয়ে আমার দেশ পত্রিকা সহ
আমার প্রিয় ছোট ভাইয়েরা যাকে সিরাজদিখান এবং শ্রীনগরের নেতা হিসাবে আখ্যায়িত করে, আসলে এটা ঠিক নয়। শরাফত আলী সপু সিরাজদিখান এবং শ্রীনগরের নেতা না, সারা বাংলাদেশের নেতা। আমরা শ্রীনগর এবং সিরাজদিখান উন্নয়নের একটা নেতা হিসাবে তাকে চিহ্নিত করতে চাই, এই এলাকা যেহেতু তার বাড়ি। যাই হোক, আমি পরে বলবো ওর সম্বন্ধে। অন্তর্বর্তীকালীন সরকারের কাছে এই মানববন্ধন থেকে অনুরোধ করতে চাই বিনয়ের সাথে, অনতিবিলম্বে এই মামলা প্রত্যাহার করা হোক এবং এই চক্রান্তের সাথে, ষড়যন্ত্রের সাথে যারা জড়িত, তদন্তের মাধ্যমে তাদের প্রতি দৃষ্টান্তমূলক ব্যবস্থা করা হোক।
এই মোস্তফাকে আগে আমাদের জানতে হবে, সে হলো ফেসিবাদের দোসর, ফেসিবাদের দোসর মেঘনা গ্রুপের। কারণ মাহমুদুর রহমান ফেসিবাদের বিরুদ্ধে এবং ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে উনি কঠোর প্রতিবাদী, উনি সবসময় এদের বিরুদ্ধে কথা বলেন। সেই জন্য আজকে গভীরে আসতে হবে আমাদেরকে। এটা একটি ওনার বিরুদ্ধে গভীর ষড়যন্ত্র হয়েছে। ভারতীয় আধিপত্য এবং ফেসিবাদটা মিলে মাহমুদুর রহমানকে মামলা দিয়ে তাকে দুর্বল করা যাচ্ছে, কিন্তু ওনাদের ধারণা ভুল। মাহমুদুর রহমানকে দুর্বল হওয়ার লোক না রে ভাই। উনি ফেসিবাদ হাসিনার বিরুদ্ধে উনি জেলখানায় কোর্টে হাইকোর্টে দাঁড়িয়ে কথা বলেছে। উনি সেই ব্যক্তি, ওনাকে রক্তাক্ত করা হয়েছিল কুষ্টিয়াতে, তারপরে উনি থেমে থাকেনি। উনি ওনার কথা বলেছে, উনি ওনার পত্রিকা বন্ধ করে দিয়েছে, তারপরে উনি বন্ধ হয়নি। তাই নেতৃবৃন্দ, যে সাংবাদিক ভাইরা আছেন, আপনাদের কাছে আপনারা একটা সঠিক সময় সঠিক এবং এই লোকটার সাথে আপনারা থাকবেন। উনি খুব ভালো জাতীয়তাবাদী পক্ষের লোক, জাতীয় ইসলামী পক্ষের লোক, সবসময় ইসলামের কথা বলে, সবসময় ন্যাশনালিটির কথা বলে। তাই সম্মানিত নেতৃবৃন্দ, আজকে আমরা এখানে সবাই মানববন্ধনে হাজির হয়েছি। আজকে আমাদের যে সমস্যা, আজকে আমরা গত সুন্দর বললাম যে তারা আরো বিভিন্ন সময় বিভিন্ন অকাপ করার জন্য বিভিন্ন আজকে দেখেছেন বিভিন্ন জায়গায় তারা মিটিং মিটিং করে বেড়ায়, মানে দিয়ে কি বলে, ঝটিকা মিছিল করে। আমাদের এই মুন্সিগঞ্জ এখন পর্যন্ত পারেনি, কারণ আমাদের নেতা কর্মীরা সবাই সজাগ, ইনশাল্লাহ এখানে পারবো না। আমরা ফেসিবাদ শেখ হাসিনা দোসরদেরকে আমরা জীবিত থাকতে কোনোদিনও তাদের আশ্রয় প্রশ্রয় দিব না, তাদেরকে রাস্তায় দাঁড়িয়ে দিব না, সে যে যত বড় নেতাই হোক না কেন। কারণ এই ফেসিবাদ আমাদের কারো রক্ষা করে, কারো আমাদেরকে রেহাই দেয়নি। তাই ফেসিবাদকে যদি আপনারা কেউ লালন পালন করে থাকেন, এখনো সময় আছে, ওখান থেকে সরে আসেন। যেরকম জাতি আপনাদেরকে কারো রক্ষা করবে না, কেউ আপনাদেরকে ছাড়বে না। এবং শেখ হাসিনার বিচার বাংলাদেশের মাটিতে ইনশাল্লাহ হবেই। এবং শেখ হাসিনা দ্রুত নির্বাচন দিয়ে দিন, তাহলে এই সব সমস্যাগুলো ইনশাল্লাহ সরে যাবে। আমাদের আলাদেশের উজ্জ্বল একটি কথা বলেছে আমাদের এই এলাকার কৃতি সন্তান স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর সাহেব এবং আদিলুর রহমান শুভ।